তারা কিন্তু কক্সবাজার হোটেলে ধরা পড়েছে। ধরা পড়ার পরে সে অনেকে বলেছে যে আমাকে ফোনতে বলছে, আমি আমার কাছে আমাকে তাদের যে অন্তরঙ্গের যে ইয়ে সম্পর্কগুলো তার ভিডিওগুলো আপনি করে পাঠাবো এবং তাদের ভালোবাসা। সে করছে জান একটা চুমো দাও, সে চুমো দিয়েছে। তারপরে করছে জান হলে যে দেখছিস তোর থেকে কত স্মার্ট, তুই তো কাটলে তার ইয়েটা কত স্মার্ট। এগুলো অনেক অন্তরঙ্গে সে অডিওগুলো আপনাদের হাতে নিয়ে যাবেন। তারা কোন হোটেলে আসছে সেই হোটেলের ঠিকানাটাও নেবেন, ভিডিও ফুটেজগুলো আমার থেকে নিয়ে যাবেন আপনারা। আমি মিথ্যা কথা বলতেছি কিনা। ঘটনা হলে কি, তারা কিন্তু সে একের পর এক সে ম্যাক্সের সাথে শারীরিক সম্পর্ক করতেছে, সে আমাকে ধোকা দিতেছে আর বলতেছে তুমি আমার কথা তুমি ইতির সাথে ভিডিও বানাই। আমার কথা আমি তো ইতির সাথে ভিডিও বানাই, তুমি ম্যাক্স অফির সাথে তুমি ঢাকায় ভিডিও বানাও না কেন? তোমার ভিডিও বানাই ইচ্ছে থাকে, তুমি তার নিয়ে কক্সবাজার হোটেলে যাই রুমে লেখি করো এবং তুমি বলো কেন আমার বাড়িতে, ও বলে আমি বাসায়। তাহলে মিথ্যা কথা এই যে ফাঁকি দেয়, এই মতো এর মতো মেয়ের সাথে সংসার করে আমি জীবনে অনেক বড় ভুল করেছি, তাকে ক্ষমা করে ভুল করেছি। যে প্রিয় দেশবাসী আপনারা আমাকে ক্ষমা দিচ্ছেন। সে আজকে আপনারা বলে দিয়েছে সে নাকি আমাকে ঢাকায় এসে ডিভোর্স দেবে। আজকে ডিভোর্স দিয়ে সে ম্যাক্সুবিকে বিয়ে করবে। সে আমাকে বলেছে তোকে ডিভোর্স দিয়ে ম্যাক্সুবিকে বিয়ে করবে, ঠিক আছে, এটি আমার সিদ্ধান্ত চূড়ান্ত। যেহেতু ম্যাক্সুবি সে তাকে ভালো লাগে, ভালোবাসে, জুটি থাকতে পারতেছে, ম্যাক্সুবি তাকে থাকতে পারতেছে না, সে মনে করে এই জন্য তাকে আমাকে ডিভোর্স দিয়ে নাকি সে বিয়ে করবে, ম্যাক্সুবিকে সে ঘোষণা দিয়েছে। এখন কখন ডিভোর্স দিবে কি করবে আমি জানি না। যাই হোক সে ডিভোর্স দিক, সে ম্যাক্সুবিকে নিয়ে সংসার করে খাক, যে এইরকম মেয়ের সাথে সংসার আর হবে না। কারণ যেহেতু মনে করেন একের পর এক মনে করেন পরকীয়ার সাথে মনে করেন যুক্ত হয়েছে, বিভিন্ন মেয়ের সাথে পরকীয়া করে শারীরিক সম্পর্ক করে। আমার কথা আমি যেটা রিয়া মানে দুইবার আপনাকে সামনে প্রেজেন্ট করলাম যে হিরো আলম যে বিভিন্ন মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করেন পরকীয়া থাকে, আপনি সামনে যান সেই ফুটেজ এবং সেই মেয়েকে আপনি সহকারে আপনি হাজির করে বলে যে হিরো আলম পরকীয়া করে শারীরিক সম্পর্ক করে, তাহলে আপনারা দেশবাসী আমাকে যে শাস্তি দেবেন আমি শাস্তি মাথা পেতে নেব। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ করতেছে এবং আপনারা যারা বলতেছেন এই রিয়া মনি অনেকই মনে করেন শারীরিক সম্পর্ক করছে এবং অফিসের শারীরিক সম্পর্ক বিশ্বাস না হলে আপনারা তাকে বলবেন সে যদি বলে শারীরিক সম্পর্ক করেনি তাহলে তার ডিএনএ টেস্টটা আপনারা করে নেবেন। আর ওই বলে আমি নাকি বিভিন্ন মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করছি, আমি যে মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করছি সেই মেয়ের জানে আমার সহকারে তাকে জানেন আমাকে ডিএনএ করা হয় যে হিরো আলম করছে কিনা এই ধরনের। তার মেয়ে আছে একটা আলিফা নাম, সে মেয়ের মাথা ছুঁচে এবং মনে করে হুজুর টুজুর করে আমি মসজিদে থেকে কোরআন শরীফ নিয়ে এসেছিলাম। সে কোরআন শরীফ তুলে বলছে আমি তোমার সাথে সংসার হোক আর না হোক কোন ক্যাসাল বন্ধ করে জীবনে অভির মুখটা এখন যোগাযোগ করবো না। সে কিন্তু কোরআন শরীফের কথা বলেছিল, আপনি দেখেন আপনারা। আর সে বলার পরও সে কিন্তু এই কাজটা আবার করলো যে সে মেয়ে মানে কোরআন সে দুই দুইবার এর আগে করেছিল। সে যদি বারবার একই কাম করে তাহলে আপনারাই বলেন তার সাথে সংসার করা যায় কিনা। আমি তো মিলতে হ্যাঁ মিলে গেছিলাম কি কারণে, সংসার একটা ভাঙতে চাই না, এই জন্য মেনতে যে সংসার যে ঘুরে ফিরে ক্যাসাল হলে সে ওই ছেলের কাছেই যাচ্ছে, ঘুরেই সেই ছেলের কাছে যাচ্ছে। যেহেতু মনে করবেন সে সেই ছেলেকে বলতে পারতেছে না, সে সুযোগ পেলে তার কাছে, আমার ক্যাসাল গন্ডগোল হলে আর কোন ছেলে তার কাছে কেন ঘুরে ফিরে যাইতেছে, তার মানে অবশ্যই তাকে সে ভালো লাগে, সেই ছেলেকেও তাকে ভালো লাগে। যে আমি চাই না সে লাইলি মজনু প্রেম কাহিনী তাদের থেকে ছুটে নিয়ে আসি, যেহেতু লাইলি আর মজনু একাকার হয়ে গেছে, বারবার চেষ্টা করে কিন্তু ফিরে যাইতেছে না। আমি তার বাবাকে ফোন দিয়েছিলাম, তার মাকে ফোন দিয়েছিলাম, তার বোনকে ফোন দিয়েছিলাম, তারা সবাই বলতে সে কাজটা ঠিক করেনি। এখন মনে করেন সে তো মনে করেন বলতেছে আমি তাকে নিয়ে সংসার করতে চাই, সে অভিকে নিয়ে সংসার করতে চায়, আমাকে ডিভোর্স দিবে সে ঘোষণা দিয়েছে। এখন সে ডিভোর্সের কাগজ দিলে আপনারা অবশ্যই মিডিয়া ব্যক্তি আপনারা সবাইকে দিয়ে দেবো। সে ডিভোর্স দেওয়ার পরে আজকে ডিভোর্স দেওয়ার কথা সে দিয়েছে কিনা আমি জানি না, কাগজ পেলে আপনাকে জানাবো সে আমাকে ডিভোর্স দিয়েছে কিনা। দিয়ে আজকে সে মুখে না, আমি আর পদক্ষেপ নিতে চাই না, কারণ
মানে আপনার পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেবেন কিনা? ধরেন সে ডিভোর্স দিল না, আপনি কি তাকে নিয়ে আবার সংসার করবেন কিনা?
না না প্রশ্নই ওঠে না, ঠিক আছে?
তাহলে তো ডিভোর্স আপনাকে দিতে হবে যদি সে না দেয়।
আমার কথা শুনেন, ডিভোর্স তো অলরেডি সে মনে করেন এর আগে ডিভোর্স আমাকে দিয়ে আমি বলছি আমার নামে আমি ডিভোর্স দশ লাখ টাকা বারো লাখ টাকা না আপনি যৌতুক একটা মামলা করছেন, সে এখনো মামলাটা কিন্তু রানিং আছে। আমি ডিভোর্সটা দিলেই মনে করেন সে মনে করেন যৌতুক মামলা দেয়, সে যেহেতু তার ভালো লাগতেছে না, সে আমার সাথে সংসার করতে চায় না, তাকে তার তার সেই প্রেমিক দরকার, তাহলে ডিভোর্স তো তাকে দেওয়া উচিত আগে, আমাকে না, ঠিক না?
আচ্ছা আলম ভাই, আপনার কি এমন ঘাটতি আছে আর ম্যাক্সুবের কি এমন পূর্ণতা আছে যে আপনাকে ছেড়ে বারবার ওদিকে সে ছুটে যায়? আপনার ব্যক্তিগত অবজারভেশন কি?
তাকে ভালো লাগে, তার তাকে ভালো লাগে মনে করেন সে তো বলছে তার অনেক স্মার্ট, সে কিউট, তার সাথে মনে করেন জুটিতে মানায়, এবং তাকে তার জন্য কান্নাকাটি করে, তার জন্য হাত কাটছিল কয়েকদিন আগে, তার মনে মনে করেন তার জন্য মুখে প্রতিদিন মনে করেন বাড়ি মদ খাইতে যায় এবং রাতে কান্নাকাটি করে, সে তাকে কাছে পেলে জোরে ধরে না থাকে ঘুমিয়ে যেতে পারে না, অনেক কিছু তার মনে করেন আমরা অভিযোগ পেয়েছি। এবং আমার সাথে মনে করেন মিলে দেওয়ার পরেও তাদের আপনি মনে করেন আমার সাথে মনে করেন যে কোনো ভয়েস তো তার মধ্যে ইনবক্সে সেন্ড করে দেয়, সে আবার সে বুদ্ধি দিলে সেই ভয়েসগুলো আমাকে আবার মনে করে তার ধরে পারে, সে ধরার পরে মনে করেন অনেক কিছু মনে সত্যি করতে গেলে ঠিক হয়ে যাবে। সে আমাকে বলে আমি তোমার সাথে সংসার করতে বগুড়া যাবো, তাই কেমন বগুড়া যে পাঠায় তারা মনে কক্সবাজার গেছে, তাহলে বলেন তারা সংসার করবে কিনা?
তাহলে তাহলে আলম ভাই, রিয়ামনির যে বিষয়টা, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে রিয়ামনি ম্যাক্সকে ধরেছে একমাত্র মদ খাওয়ার জন্য?
না, তাকে মুখে তাকে মুখে তার দেখতে সুন্দর, তাকে জুটিতে মানায়, সে নাচে ভালো, এবং তাকে তার মনে করেন তার মায়ায় প্রেমে পড়ে গেছে, সবকিছু মিলে তাকে তার সাথে অ্যাডজাস্টিং ভালো হয়েছে। এই জন্য আমার সাথে তার অ্যাডজাস্ট ভালো মতো হতেছে না, এই জন্য হয়তো সে তাকে ভুলতে পারতেছে না, ছাড়তে পারতেছে না, ম্যাক্স তাকে ছাড়তে পারতেছে না। এখন সবকিছু ক্লিয়ার মনে করে আপনারা বুঝতে পারছেন। এখন কথা কি ম্যাক্স আমি দৌড় দেবো না, রিয়া মনির দোষ দেখে আমি দেখি ঘুরে ঘুরে মনে করেন রিয়া মনি ম্যাক্সের কাছে চলে যাচ্ছে, ঘুরে ফিরে সে থেকে তুলে পায়।
তাহলে কি আপনার আচ্ছা, আপনারাও তো প্রেম করেই বিয়েটা করেছিলেন, তাহলে আপনার প্রেম এত দুর্বল কেন যে আপনার প্রেম ভেঙে আরেকজনের কাছে চলে যায়? না আপনি কি প্রপার ভালোবাসতে পারেন নাই তাকে নাকি?
তাই আপনারা এসব বিষয়ে আপনারা জানেন না। ভালোবাসা হলো কি জানেন, ভালোবাসা সংসার দুইটা জিনিস। সে যদি কাউকে ভালোবাসে, যত আঘাত করছে ক্যাসাল গন্ডগোল সে সংসার কোনো নষ্ট করবে না। তার একটা বাচ্চা আছে, সে বাচ্চার মুখের দিকে তাকালো না, তার ফ্যামিলির মুখের দিকে তাকালো না, সে তো ফ্যামিলিকে বা পরিবারকে ভালোবাসে, দুই দুটো বসে ধরা পড়লো। তার সে ফ্যামিলিতে কিভাবে মুখ দেখায়, সে নিজে কিভাবে মুখ দেখায়, যে তাদের এতটা সম্মান থাকতো, সে কিভাবে সে মনে করে মানুষের সামনে এই মুখটা দেখায়, তার আসলে সম্মান বোধ করতে কিছু নেই।